Hello student, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, ইতিহাস সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের একটি গুরুত্বপূর্ণ এইট মার্কসের কোশ্চেন উইথ অ্যান্সার নিয়ে চলে এসেছি। তোমরা দেখে নাও স্ক্রিনে, জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা আলোচনা করো। কোশ্চেনটি অনেক সময় ঘুরিয়ে আসতে পারে। জাদুঘর কি, এর উদ্দেশ্য, কার্যাবলী, গুরুত্ব লেখো। কোশ্চেনটি এইট মার্কসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেহেতু দু হাজার চব্বিশ সালে জাদুঘরের প্রকারভেদ পড়ে গিয়েছে, সেই জন্য তোমাদেরকে বলবো জাদুঘর কাকে বলে, অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা তোমরা দেখে রাখবে। কোশ্চেনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো বেশি দেরি করবো না, কোশ্চেন উইথ অ্যান্সার আমরা দেখে নেব। প্রথমেই তোমরা পয়েন্ট করবে জাদুঘর। গ্রিক শব্দ মৌসিয়ান থেকে মিউজিয়াম শব্দটি এসেছে। মিউজিয়ামের বাংলা প্রতিশব্দ হিসেবে জাদুঘর বা সংগ্রহশালা কথাটি ব্যবহৃত হয়। পরবর্তী পয়েন্ট করবে মিউজিয়ামের সাধারণ সংজ্ঞা। সাধারণ অর্থে জাদুঘর হলো বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপাদানের সংগ্রহশালা। এখানে ঐতিহাসিক, বৈজ্ঞানিক, শিল্প বিষয় প্রভৃতি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নমুনা সংরক্ষণ করে তা জনসাধারণের জন্য স্থায়ী বা অস্থায়ীভাবে প্রদর্শনের ব্যবস্থা করা হয়। পরবর্তী পয়েন্ট করবে জাদুঘরের বাংলা আকাদেমির অভিমত। পশ্চিমবঙ্গের আকাদেমি বিদ্যার্থী বাংলা অভিধান অনুসারে যে ঘরে নানা অত্যাশ্চর্য জিনিস বা প্রাচীন জিনিস সংরক্ষিত থাকে তাই হলো জাদুঘর। পরবর্তী পয়েন্ট করবে তোমরা জাদুঘরে আইকম প্রদত্ত সংজ্ঞা। International Council of Museum ICOM এর মতে জাদুঘর হলো একটি অলাভজনক, জনসাধারণের কাছে উন্মুক্ত এবং স্থায়ী সমাজসেবামূলক প্রতিষ্ঠান যা শিক্ষালাভ, জ্ঞান চর্চা ও আনন্দ লাভের উদ্দেশ্যে মানব ঐতিহ্যের স্পর্শযোগ্য ও স্পর্শ অযোগ্য জিনিসপত্র সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শন করে এবং সেগুলি নিয়ে গবেষণা করে। পরবর্তী পয়েন্ট করবে অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা। পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থিত বিভিন্ন জাদুঘরের ভূমিকা ভিন্নমুখী হতে পারে। জাদুঘরের প্রধান উদ্দেশ্য ও ভূমিকা হলো নিম্নরূপ। ফার্স্ট পয়েন্ট করবে তোমরা সংগ্রহ। হারিয়ে যাওয়া ঐতিহাসিক বা নমুনাগুলি সংগ্রহ করে ইতিহাস রচনা দরজা উন্মুক্ত করার ক্ষেত্রে জাদুঘর অপরিহার্য ভূমিকা পালন করে থাকে। পরবর্তী পয়েন্ট করবে সংরক্ষণ। বর্তমানে জাদুঘরগুলিতে বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপাদান সংরক্ষিত থাকে, যেমন প্রাচীন মুদ্রা, লিপি, বিভিন্ন শিল্পকলা, প্রত্নতাত্ত্বিক বস্ত্র, আশ্চর্যজনক বস্তু, বিভিন্ন মডেল, চার্ট ইত্যাদি। পরবর্তী পয়েন্ট করবে তোমরা প্রতিকৃতি নির্মাণ। অতীতের যেসব নিদর্শন দুষ্প্রাপ্য কিন্তু মূল্যবান সেগুলি প্রতিকৃতি নির্মাণ করে জাদুঘর দর্শকদের সেই বস্তু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করে থাকে। পরবর্তী পয়েন্ট করবে তোমরা প্রদর্শন। জাদুঘর অতীতের দুর্লভ ঐতিহাসিক বস্তু সামগ্রী সাধারণ দর্শক, পাঠক, গবেষক প্রভৃতি সব ধরনের মানুষের প্রদর্শনের জন্য উন্মুক্ত করে দেয়। পরবর্তী পয়েন্ট করবে তোমরা জন সচেতনতা বৃদ্ধি।
জাদুঘরের অন্যতম উদ্দেশ্য বা কাজ হলো ঐতিহাসিক নমুনাগুলির সাহায্যে জনগণের সচেতনতা বৃদ্ধি করা। পরবর্তী পয়েন্ট করবে তোমরা গবেষণার কাজে সহায়তা। যে কোনো মানুষের সংগ্রহ করা ঐতিহাসিক নমুনা জাদুঘরে সংরক্ষিত হতে পারে। এই নমুনাগুলি প্রকৃত ইতিহাস নিয়ে গবেষণার সুযোগ করে দেওয়া জাদুঘরের গুরুত্বপূর্ণ উদ্দেশ্য বা কাজ। পরবর্তী পয়েন্ট করবে প্রকাশনার কাজ। জাদুঘরে সংরক্ষিত ঐতিহাসিক নমুনা সম্পর্কে গবেষণালব্ধ তথ্য ও অন্যান্য বিভিন্ন বিষয়ে প্রকাশনার ব্যবস্থা হতে পারে। পরবর্তী পয়েন্ট করবে জ্ঞানের প্রসার। জাদুঘরের সংরক্ষিত বস্তুগুলির পাশে দেওয়া তথ্য থেকে মানুষ সংরক্ষিত বিষয়টি সম্পর্কে সুষ্ঠু জ্ঞান অর্জন করতে পারে। পরবর্তী পয়েন্ট করবে প্রাণবন্ত ইতিহাস। অতীতের ইতিহাসের বাস্তব অস্তিত্ব আছে জাদুঘরে। বিভিন্ন ঐতিহাসিক উপাদানগুলির সাহায্যে জাদুঘর ইতিহাসকে প্রাণবন্ত করে তোলে। পরবর্তী পয়েন্ট করবে তোমরা আনন্দদান। জাদুঘরের সাধারণ দর্শকদের সংখ্যাই বেশি হয়, তাদের কাছে জাদুঘর হলো লঘু জ্ঞান আহরণের মাধ্যমে কিছু আনন্দ লাভের স্থান। জাদুঘর বিভিন্ন প্রদর্শনীর মাধ্যমে সেই আনন্দ দিয়ে থাকে। পরবর্তী পয়েন্ট অর্থাৎ তোমরা শেষে মূল্যায়ন বা উপসংহারে যেটি লিখবে, পরিশেষে বলা যায় জাদুঘর হলো অতীতের স্মৃতিচিহ্ন এবং বর্তমানের যোগসূত্র। তাই অতীত পুনর্গঠনের ক্ষেত্রে জাদুঘরের ভূমিকা অপরিসীম। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।